গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। তো আমি শর্টস ভিডিও দিয়েছিলাম আমার চ্যানেলে। তো সেই শর্টস ভিডিওর মধ্যে আমি বলেছিলাম যে এই যে আমার পিছনে যে সাইকেলটা দেখতে পাচ্ছ, তো এই সাইকেলের BB Set যেটা আছে এটা হচ্ছে বল BB Set. তো আমার ছোট ভাই যখন আমার কাছে সাইকেলটা নিয়ে আসলো তখন আমি ভাবছিলাম যে না, বিবি সেটের মানে জাম হয়ে যায়, ভাবছিলাম যে বলের হয়তো বা সমস্যা। যখন আমি এটা খুললাম, খোলার পর একটা বিষয় নোটিস করলাম যে না, বলের সাথে সাথে বিবি সেটের যে নাটটা আছে সেই নাটেরও সমস্যা আছে। তো তখন আমি ডিসিশন নিলাম যে না, এটা আবার রিপেয়ার করে লাগানো হচ্ছে, একটা নতুন BB Set কেনাই ভালো। তো তখন আমি আমার ছোট ভাইকে বললাম, সে একটা Bearing BB Set নিছে। তো বিবি সেটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইজ, এই হচ্ছে সেই Bearing BB Set. এটার দাম নিয়েছে হচ্ছে 280 টাকা। তো এটাকে Bearing BB Set বলার মূলত কারণ হচ্ছে এর ভিতরে বেয়ারিং আছে, আর বল বিবি সেটের ভিতরে বল, শুধু বল থাকে, বেয়ারিং থাকে না। তো এখন এটা লাগানোর জন্য মেকারের কাছে যাব আমি। আমার কাছে এই বুটিটা নাই যেটা দিয়ে এটা লাগানো হয়। তো সরাসরি মেকারের দোকানে দেখা হচ্ছে।
তো গাইজ, মেকারের দোকানে আসার পর সাইকেলের বিবি সেটটা খুলে দেখলাম যে নাটের অবস্থা পুরাই খারাপ। আমি আগে থেকে জানতাম যে নাটের অবস্থা বেশি একটা ভালো না, তার কারণ হচ্ছে আমি সাইকেলটা আগে বাসায় খুলেছিলাম। তো তখন আমি ডিসিশন নিলাম যে না, নাটটা যদি আমি আবার রিপেয়ার করে লাগাই তাহলে সমস্যা করতে পারে। এই জন্যে আমি আমার ছোটো ভাইকে বললাম যে তুমি নতুন BB Set লাগাও, এটাই তোমার জন্য ভালো হবে।
তো গাইজ, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো গাইজ, আমার চ্যানেলে আপনারা পাবেন একটা সাইকেলকে কিভাবে রিপেয়ার করতে হয় এবং একটা সাইকেলের কোন কোন জায়গায় সমস্যা হতে পারে এবং সমস্যা হলে কিভাবে সমাধান করবেন। তো গাইজ, আপনাদের আমি আরো একটা কথা বলতে চাই, আমি সাময়িক ব্যস্ত থাকার কারণে নিয়মিত ভিডিও ছাড়তে পারি না, তবুও ইনশাআল্লাহ চেষ্টা করবো নিয়মিত ভিডিও ছাড়ার জন্য। তো গাইজ, আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।